গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome ঘরে বাইরের তরফ থেকে।
চলে আয়।
অনেক সকালেই উঠেছি, জিম ছিল, যত রাত্রি হোক জিমে গিয়েছি, মানে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছে, তারপর যদি আবার শুয়ে থাকি তা তো হয় না, তাই জিমে গেছি, রেডিও হয়ে গেছি। আর এদিকে এই ভদ্রমহিলার আজকে এক্সাম আছে, খেতে বসে যাচ্ছে মাছের ঝোল, ভাত আর একটু লাউয়ের তরকারি, ব্যাস এই দিয়ে খেয়েও পরীক্ষা দিতে যাবে। আর আমিও অফিসে বেরিয়ে যাব। আমার খিদে তখন পাচ্ছিল না, কিন্তু এখন খিদে পাচ্ছে।
তাহলে এখন কি করবো তোমার জন্য? একটু ভাত খেয়ে চলে যাবো মাছ দিয়ে। তাহলে এখন আবার সেই পাউরুটি মাউটি সব ধুয়ে দিয়েছি।
ভাত খেয়ে নাকি চলে যাবে এখন। ঠিক আছে স্যার, আমি অফিসে গিয়ে পাউরুটি খাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। কালকের দিনটা দারুণ কাটলো, মানে সার্টেন প্ল্যান এরম একটা ব্যাপার, ভালোই কাটলো। তো চলো, বেরোই না তো বাড়ি থেকে, বেরোলে তো ভালোই কাটে, ওটাই হচ্ছে ব্যাপার। আর দু দুটো জিনিসও কিনেছি, তো সব মিলিয়ে ভালোই কাটলো। এখন আর দেরি করবো না, বেরিয়ে যাবো। অবশ্য এখন অনেক দেরি আছে, দুটো পাউরুটি তো সেঁকে দেওয়াই যায় আমাকে। ঠিক আছে চলো, পরে আসছি, দেখি বেরোনোর সময়, তারপর আবার আসছি। চলো, কাজ করতে করতে সেই 10টাই বেজে গেল, অনেকটা দেরি হয়ে গেল। জামা কাপড় প্রচুর ছিল, 3-4 দিন পর মেশিন চালিয়েছি, অনেক জামা কাপড় ছিল। অর্ধেক এখানে মেলেছি, অর্ধেক ওর বাবা ছাদে নিয়ে গেছে, এখানেগুলো আমি মেলতে মেলতে পুরো দেরি হয়ে গেছে। তারপর মাম খেলো, মামের বাসনপত্রগুলো ধুলাম, এই সমস্ত করতে করতে দেরি হয়ে গেছে। যাই হোক চলো, এখন আর কথা না বাড়িয়ে অফিসে যাই। এখন আর আমি ক্যামেরা ডাউন করবো না, একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে রাত্রে সন্ধেবেলা বাড়িতে এসে। চলো এখনকার মতো টাটা। প্যান্ট পরে এসে পড়তেও বসে গেছে, বাজে অনেক, দেখো 7টা বাজতে 5। ওইদিকে আমি তো অফিস থেকে এসে অনেক জামা কাপড় ছিল, সকালবেলা তো তোমাদেরকে বললামই যে অনেক জামা কাপড় কাচা হয়েছে আজকে। আর এদিকে মঙ্গলা সবজি কেটে দিচ্ছে, আমি পাবদা মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আজকে পাবদা মাছের ঝাল করব, তারপরে এই যে চিংড়ি মাছের মুড়ো আছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করব, ওদিকে ভাত করব, ওদিকে ফুলকপিটা বার করে রেখেছে, ফুলকপি আলু ভাজা করব, আর করব হচ্ছে রুটি। ব্যাস অনেক অনেক রান্না আছে আজকে। সিঙ্কে ভর্তি বাসন ছিল, সেগুলোকে মাজলাম এসে। আর মাম সন্ধে দিল। কি রে, পরীক্ষা কেমন হয়েছে? আবার শুক্রবার দিন ওর পরীক্ষা আছে। আর আমি একটা এমন ডিমের ইয়ে কিনেছি, ডিম রাখার ইয়ে স্টোর, এটার মধ্যে তো ডিম আটছেই না, একটু বড় বড় হরিণঘাটা ডিম, ব্যাস ওটার মধ্যে আর আটছেই না। হ্যাঁ আমরা সত্যি ভালো লাগে না। তো চলো রান্নাবান্না সেরে নিই, প্রচুর রান্নাবান্না আছে, পরে তোমাদের সামনে আসছি। কটা বাজে দেখবে? ওই দেখো 8:10, এই সবে রান্না শেষ হলো। তুই এক গ্লাসকে আমাকে দিস তো। এই যে ফুলকপি আলু ভেজেছি, এটা চিংড়ি মাছের মাথা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর এটার মধ্যে পাবদা মাছের ঝাল। আর রাত্রেবেলার জন্য আছে এই যে কাতলা মাছের ঝাল আর ভাত, আর ইয়ে গরম করে রেখেছি লাউর তরকারি।
সব করে রেখে দিয়েছি, এবার শুধু রাত্রে খাবো। আর ভাল লাগছে না, পাটা খুব ব্যথা করছে। আমার জল দে এক গ্লাস। কাজ বাজ সেরে এই ঘরে এসে একটু শুয়ে পড়েছিলাম, আর এদিকে দেখো টিভি চালিয়ে দিয়ে রায়ন খেতে বসে গেছে। বাবা, পাটা ব্যথা করছে কন্টিনিউ এতক্ষণ দাঁড়িয়ে রান্না করে। 9টা বেজে গেছে। আজকে ব্লগে তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, কি দেখাবো, এইভাবেই তো দিন কেটে যাচ্ছে। এই যে আমার খাবার, একটু চিংড়ি মাছের মাথা ভাজাটা নিয়েছি, মাছ আর লাউ ঘন্ট। মাম, লাউ ঘন্ট তুই সব আমাকে দিয়ে দিয়েছিস তুই? এই যে রায়ন খাওয়া শুরু করে দিয়েছে। তাহলে এটা ফ্রিজে ঢুকিয়ে দে, তুই যদি না খাস। এটা এখানে রাখলি কেন? এটা ঢাকা দে। ওই দেখ সেকেন্ড ড্রয়ারে এই ছোটো ঢাকনা রয়েছে, এই সেকেন্ড ড্রয়ারটায় ছোটো ঢাকনা রয়েছে, দেখ স্টিলের ঢাকনা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দে। চলো এবার খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমোই, কারণ ভোরবেলা জিমে যেতে হবে। ঘুমটা ফুলফিল হয়নি, আজকে ঘুমোতেই হবে ঠিকঠাক, না হলে কালকে খুব চাপ হয়ে যাবে। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে নতুন দিনে নতুন ব্লগে দেখা হচ্ছে আবার।